ইসলামী প্রভুভাব তার উদ্দেশ্য ছিল সনাতনী ধর্মের মধ্যে ইহুদি বাদের বীজ বাতন করা তৎকালীন সনাতনী ধর্মের ধর্মগুলো এই তীব্র নিন্দা জানিয়ে স্বামী প্রভুভাবের ভারতীয় দিনাবিষের প্রবেশের উপর নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছিল স্বামী প্রভুভাব যখন ভারতীয় উপমহাদেশ থেকে বিতাড়িত হয়েছিলেন তখন তার সঙ্গে ছিল ইহুদি বাদী বিভিন্ন এজেন্ডরা তার সঙ্গে ছিল ইহুদি এজেন্ডরা তাদের উদ্দেশ্যে ছিল এই উপমহাদেশে স্কুলের মাধ্যমে সনাতন ধর্মের ভাই বোনদের ধর্মীয় অধিকার করে নেওয়া এই দেশের জঙ্গিবাদী কার্যক্রম পরিচালনা করা আপনার যদি ইতিহাস লক্ষ্য করেন রাজধানী শ্রমিবাদের সনাতনী বাইদের মন্দির এই স্কুলের উগ্রবাদীরা দখল করে নিয়েছে এই স্কুলের উগ্রবাদীরা সিলেটে দু সালে লোক যাত্রায় হামলা করেছিল

কি করতে পারেন আপনার আপনার কি মনে করেন স্কুলের দিনে জঙ্গি জঙ্গি স্কুলের দিন তারা সনাতনের বাইরা প্রতিবাদ জানাচ্ছে তারা করা ইস্কল মানে সনাতনের নাম ইস্কন মানে জঙ্গি সংগঠন দাস মানে হিন্দু ধর্ম ইন্ডিবাদী অনুপ্রবেশ ঘটানোর স্বামীর আপনারা পশ্চিমবঙ্গের নির্বাচনে আগে দেখেন স্কুলের বিরুদ্ধে মমতা ব্যানার্জির বক্তব্য তারা কিভাবে বলেছেন যে উপমহাদেশে এই দেশে লাখো তারা সকলের চিন্নইকে প্রভুমানে তারা সকলের চিন্নইকে তাদের ধর্ম প্রমানে না প্রদেশের লাখো সেনাতে যাচ্ছিন্নকে তাদের ধর্মের সত্যিও মনে করে